মার্কা উড়োজাহাজ, খালি এক চাটিয়া উড়োজাহাজ, এক চাটিয়া উড়োজাহাজ,
উড়োজাহাজ, উড়োজাহাজ, উড়োজাহাজ,
এই উড়োজাহাজ না, খালি উড়ে উড়ে বেড়াও।
নির্বাচন গণমানুষের অধিকার
উড়োজাহাজ।
আগামী ৮ মে আসন্ন পঞ্চগড় সদর উপজেলা
ভোট কিন্তু এবার আমারও আছে, হ্যাঁ, নতুন ভোটার হয়েছে।
জনগণের সমর্থিত
৮ তারিখে গাড়ি ভাড়া পাঠা দিয়ে আসে ভোট।
মার্কা কি?
আমি তোমরা যেখানে দিবা ওখানে দিব।
পাঠাই দিব।
গাড়ি ভাড়া পাঠা দিও।
হ্যাঁ, পাঠাই দিব। হ্যাঁ।
আয় উড়োজাহাজ, এই খালি উড়োজাহাজ, আয় খালি উড়োজাহাজ।
এই পাশে আছো তো ভাই, এই যে তৈয়ব চাচা আছে। খালি উড়োজাহাজ, উড়োজাহাজ, এক চাটিয়া উড়োজাহাজ। উড়োজাহাজ, উড়োজাহাজ।
এখানে ভোট আছে, এখানে ভোট আছে।
তোর বোর্ড আছে কিন্তু বাবা, আছে না এই বগল? এই যে আমাদের ভোটার।
আয় উড়োজাহাজ, আয় উড়োজাহাজ,
কি মার্কা কদি?
আয় উড়োজাহাজ।
ভাই উড়োজাহাজ মার্কা ভোটটা দিয়ে।
একদম কাজী আল তারেক, এনাকে আমরা বিপুল ভোটে যারা জয়যুক্ত করতে পারি, বিপুল ভোটে।
হ্যাঁ উড়োজাহাজ। হ্যাঁ আমাদের তারেক, কাজী আল তারেক।
হোক, দোয়া আছে, দোয়া মানুষের দোয়ারও দরকার আছে নাকি?
দোয়া করিবেন আর অন্য লোক আশেপাশের লোক কইবেন।
এই সবাইকে কইবো। হ্যাঁ,
উড়োজাহাজ চাচা, উড়োজাহাজ।
বাড়ি ঘর বাড়ি। না, এটা
উড়োজাহাজ
আচ্ছা, নাকি হ্যান্ডবিল আছে?
হ্যান্ডবিল আছে কার কাছে? হ্যাঁ উড়োজাহাজ, হ্যাঁ উড়োজাহাজ, খালি উড়োজাহাজ।
আমাদের এলাকা আমরাই প্রার্থী, আমরা সবাই
সব তারেক।
আমাকে জানো একটা উড়োজাহাজ উড়োজাহাজ, উড়োজাহাজ।
আপনাকে দিচ্ছি, যাচ্ছি।
মার্কা কি বলেন দেখি? হ্যাঁ
বলছি এখানে কি চলতেছে এটা দেখেন আপনি।
কি মার্কা বলেন দেখি? জোরে একটু বলেন। আমরা না দেখি।
জাপান ভাইকে লাইভে দেওয়ার দরকার ছিল না,
ঠিক আছে,
আপনাকে লাইভে দেওয়ার দরকার ছিল না।
এই আলম ভাই,
ওই আলম ভাই,
আলম ভাই ভিতরে ঢুকো, আলম ভাই ভিতরে যাও।
যান। এই আলম ভাই,
এই যে কাজী আল তারেক চিনিস তো নাকি? এর আগের বার ভাইস চেয়ারম্যান ছিল, ভালো চেহারা, কাজ কাম করছে, এই জন্য আবারও তাকে আমরা বিপুল ভোটে ভাইস চেয়ারম্যান বানাবো নাকি?
হ্যাঁ উড়োজাহাজ,
খালি উড়োজাহাজ।
যারা আসবে আসলে দোকানদার কাস্টমারদেরকে একটু বলবেন। ঠিক আছে, কাজী আল তারেক ভাইস চেয়ারম্যান, উড়োজাহাজ মার্কা, ঠিক আছে?
মার্কা আমাদের উড়োজাহাজ।
সবাইকে নিজের ভোট এবং বাড়ির ভোট আমরা সবাই তাকে দেব।
সবাইকে বলি একটু। এই ভিডিও কলা খাও। মাথা গরম হয়ে গেছে মোর, খাইব লাগে 2000 টাকা মাল।
জানবো।
তাই জানি মোর পাসওয়ার্ডটা জানে।
আমাদের এই পুরাতন ব্যবসায়ী।
কি মার্কা, কি মার্কা বাবা, কি মার্কা বলো তো, কি মার্কা বাবা?
আমাদের একটাই মার্কা।
ওইটা ভোটটা আমার কাজী আল তারেক
এই যে আমার একটা ভোট কাজী আল তারেক দিবা লাগিবে, উড়োজাহাজ মার্কা।
উড়োজাহাজ মার্কা। হ্যাঁ, বাড়িতে কয়ে দিব, কোনি বাড়িতে কয়ে দিব,
হ্যাঁ, আমরা সবাই দিব, তোমরাও দিবেন, বাড়ির লোক যেন দেয়। হ্যাঁ,
বাড়িতে কয়ে দিব সবাইকে।
আমাদের এই যে কাজী আল তারেকের উড়োজাহাজ মার্কা, আমরা একটা ভোট চাচ্ছি তার জন্য। ইনশাআল্লাহ আমরা সকলেই যেন আমরা নিজের ভোট, বাড়ির ভোট, আত্মীয় স্বজনের ভোট বলবেন।
বাসায় একটু বলে যাবেন সবাইকে, কেউ যেন বাদ না দেয়। তাই নাকি? ও কই শাহিন ভাই এখানে? শাহিন ভাই কথা আপনি
এই যে আমাদের শাহিন আছে, আমরা যেদিকে শাহিন ভাই এদিকে।
100%। বাড়ির লোক, বাড়ির লোক।
সবাইকে বলবা।
দেখিস পিছনে একদম লাগে যাবো।
এদিকে উঠে আসেন একটু দয়া করে। আমরা এই যে কাজী আল তারেকের ভাইস চেয়ারম্যানের জন্য আসছি, উড়োজাহাজ মার্কা, কি বলেন?
বলেন আপনি
হ্যাঁ বলেন, ভালো করে বলেন। হ্যাঁ,
জোরে বলেন।
উড়োজাহাজ মার্কায় আমরা একটা করে ভোট দিব সবাই। কই ভাই, আসসালামু আলাইকুম।
হ্যাঁ, বাড়ি আছে না? একটা 30 কেজি
কাজ করছে যেহেতু ছেলেটা, আমরা আরেকবার আনি বিপুল ভোটে। হ্যাঁ,
উড়োজাহাজ, উড়োজাহাজ।
হ্যাঁ, উড়োজাহাজ ভোট বাড়িতেও বলবা।
এ ভাইসা, উড়োজাহাজ বাসায় বলে দিবা।
আমরা আসছি এই যে আমাদের প্রার্থী কাজী আল তারেক, কাজী আল তারেকের জন্য আমরা উড়োজাহাজ মার্কায় ভোট চাচ্ছি। আপনার এবং আপনার পরিবারের সকলের ভোট।
নয়ন
এই যে মহাজনের ছবিটা ভালো করে নেন।
হ্যাঁ, মাহাজন ছুড়েন না। হ্যাঁ, দাঁড়া রে। বল মার্কাটা কি জোরে, উল্টা ধরে, উল্টা ধরে। মার্কা কি জোরে কো, জোরে কো না কোনি।
ভোট কিসে দিব?
ভোট দিব উড়োজাহাজকে। আমার ছোট ভাই আসছে, যেহেতু ভোট দিয়েছে, আমি কি করি না করি ওটা আমার দেখার কোনো বিষয় নেই। আমার ছোট ভাই আসছে, আমি ভোট দিতে অবশ্যই যাব এবং আমি
বাড়ির সবাই, বাড়ির সবাই, বাড়ির সবাইকে নিয়ে যাইতে হবে।
উড়োজাহাজ।
উড়োজাহাজ মার্কায় আমাদের একটি করে ভোট কাজী আল তারেকের জন্য, নিজের ভোট এবং পরিবারের ভোট। বাড়িতে যেতে পারি না পারি এটি এখানে বলে না।
কে এটা চিনতে পারছো? হ্যাঁ, কে এটা?
এই যে
৮ নং ওয়ার্ডের প্যানেল মেয়র জনাব আশরাফুল আলম উপজেলা নির্বাচনে কাজী আল তারিকের মার্কা কি একটু জোরে বলেন না, মার্কাটা কি?
মার্কা কি রাজু চাচা? মার্কা কি?
জোরে বলেন একটু, উড়োজাহাজ জোরে বলেন।
সবাই আমরা
তারেক ভাই, তারেক ভাই, উড়োজাহাজ।
এদিন দেখ, এখানে কিন্তু ভোট ভাই আরে কিন্তু দোষ হবে নাকি আবার? না ছোট ভাই দোষ আর দোষ হয়ে গেছে। ভোট নাই মানে
তোর ভোটটা আছে, হেরাইনি হেরাইনি, ভোটটা আছে।
আছে ভোটটা। আর খাবো কিন্তু এর মার্কাটা কি? জোরে কও, জোরে কও না, মার্কাটা কি? মার্কাটা কও না, নামটা কও, মার্কাটা নামটা জোরে কও। আরে ডিজেল দে, ডিজেল দে, দেননি কেন? দে দাও।
উড়োজাহাজ মার্কায় একটা করে ভোট চাইলাম, সবাই একটা নিজের ভোট।
আসন্ন উপজেলা পরিষদ নির্বাচন 2024-কে সামনে রেখে আমাদের প্রিয় ভাই জনাব মোহাম্মদ আশরাফুল আলম ভাই প্রার্থী কাজী আল তারেক ভাইয়ের উড়োজাহাজ মার্কার গণসংযোগ চলছে
আলম আছে, আলম আলম
এই যে মার্কা, কি মার্কা গো?
মিলগেট বাজারে।
উড়োজাহাজ
উড়োজাহাজ মার্কাতে কি ভোট দিব? কি দিব?
এবং বাড়িতে সবাইকে বলবো
ভোট দিব? হ্যাঁ, ভালো চেংড়া, ভোট দিব।
চলে যাবে, চলে যাবে।
বর্তমান কাজী আল তারিক ভাই ভাইস চেয়ারম্যান উপজেলা পরিষদ নির্বাচনে উড়োজাহাজ মার্কায় গণসংযোগ চালাচ্ছেন জনাব মোহাম্মদ আশরাফুল আলম ভাই, কাউন্সিলর ও প্যানেল মেয়র পঞ্চগড় পৌরসভা।
সম্মানিত ভোটারগণ,
ভালো ছেলে, সে কাজ করছে যেহেতু এর আগে, এবারও আমরা তাকে বিপুল ভোটে যেন করতে পারি, এটা আমাদের সবার আশা।
কাজী আল তারিকের নাম উচ্চারিত হচ্ছে। মাঠ কাঁপে তিনি একজন সফল।
সবাই আমরা ভোট দিব। এদিকে না, এই যে আমাদের লিটন ভাই আছে, আমাদের লিটন ভাই আছে, কাউন্সিলর, আমাদের সঙ্গে আগামীতে আমরা কাজী আল তারেককে তেলিপাড়া থেকে বিপুল ভোটে ভোট দিয়ে আমরা জয়যুক্ত করবো ইনশাআল্লাহ।
কই বল আসে না, ঘুরে আইছো না রে।
আমরা আশাবাদী, কি বলেন?
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। উড়োজাহাজ মার্কা উড়োজাহাজ
ইনশাআল্লাহ। আরেক বড় ভাই এখানে আছে, আনিসুর ভাই, তিনিও আমাদের পথের প্রতীক। আমরা সবাই উড়োজাহাজে ভোট দিব, কি বলেন?
ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ। মামুনের ওখানে আছি আছি ভাই, আমরা আছি।
আনন্দ মুখর উৎসব
এই মামুন হামিদুল,
না এখানে তো বেলাল, হামিদুল, জরিফ,
আমাদের মার্কা একটা
উড়োজাহাজ।
এই উড়োজাহাজ মার্কায়
না, উড়োজাহাজ মার্কায় আমরা একটা করে ভোট দিব সবাই, এবং সবাইকে বলতে হবে, সবাইকে।
কি বেলাল চা? হ্যাঁ, উড়োজাহাজ।
হচ্ছে আমাদের মার্কা উড়োজাহাজ, আমাদের মার্কা উড়োজাহাজ।
হ্যাঁ, উড়োজাহাজ।
ক্যান্ডিডেট আমরা ক্যান্ডিডেট সবাই তারেক। আমরা সবাই
সবাই এগুলো তারেকের লোক,
সবাই তারেক।
এক চাটিয়া উড়োজাহাজ, এখানে কোনো কথাই হবে না। এবং অনেকেই দোকানের সামনে কাজী আল তারেকের মার্কা সাজিয়ে রেখেছেন।
নামটা কর, নাম কর না মিয়া,
নামটা করো।
এই মার্কা কি আমাদের?
উড়োজাহাজ।
কাজী আল তারেককে বিপুল ভোট দিয়ে জয়যুক্ত করবো ইনশাআল্লাহ। কি বলেন?
বাসা একটু বলে দিবেন।
ভালো ছেলে কাজ করছে যেহেতু করতে পারে, আমরা আবার
স্লোগানটা ধরে বলে ধরো না রে।
ওই মামুন তুই বাড়ি দেখবা না সবাই।
নাকি মামুন? মার্কাটা কি?
এভাবে স্লোগানের সাথে মাঝে মধ্যে
ছেলে আছে তামাং করে তারেক।
উড়োজাহাজ, উড়োজাহাজ মার্কা আমরা একটা করে
বেলাল চা
বাড়ির লোকজনকে বলবো, হ্যাঁ?
খুঁজে পেয়ে যাবে।
সবাই যেন আমরা বাড়িতে বলি উড়োজাহাজ।
মুক্তিযোদ্ধা চাচা আছে এখানে।
আমাদের এই যে কাজী আল তারেক
রানিং ভাইস চেয়ারম্যান, সভাপতি,
উপজেলা পৌর আওয়ামী লীগের গতবারের ভাইস চেয়ারম্যান
বর্তমানে ভাইস চেয়ারম্যান। দুবেল।
হাফিজ মার্কা কি? হাফিজ, হ্যাঁ হাফিজ মার্কা কি? জোরে গো। মার্কা কি রাসুদ? হ্যাঁ।
মার্কা কি ভাই? মার্কা কি ভাই? হ্যাঁ
এবং বাড়িতে সবাইকে বলে দিবেন। একটু জোরে কো, জোরে কো, যেটা কইবো জোরে কো। ওই কাবুল ভাই, হ্যাঁ এটা আপনার সবাই তারেক।
আমাদের কাজী আল তারেক, আমাদের প্রার্থী, আমাদের ভাই, আমাদের
জোরে কো না রে।
আমাদের
আর খালি উড়োজাহাজ কো, মার্কা আছে কইবে নিব না।
আছে।
চলো
ডাইরেক্ট উড়োজাহাজ কো, কোনো মার্কা আছে কইবে নিব না।
মার্কা কি?
উড়োজাহাজ।
তোমাকে কইব, হ্যাঁ তোমাকে কই উড়োজাহাজ মার্কা। এই তোমার এলাকার ভোটার প্রার্থী
কেন মার্কাটা কি?
বলো যে কোনো বিকল্প নাই।
আর বিকল্প আছে, বিকল্প আছে।
উড়োজাহাজ মার্কা। আমার ভাইস চেয়ারম্যান, ভাইস চেয়ারম্যান উড়োজাহাজ, উড়োজাহাজ লগত গোটেলায়, গোটেলায়। এই যে এখানে আসেন, এই যে আমাদের কাজী আল তারেক দাঁড়িয়েছে উড়োজাহাজ মার্কা, কি বলেন?
খালি উড়োজাহাজ।
যাক, এই আবুল হোসেন, এই দিছে তো মার্কাটা কি? এই যে উড়োজাহাজ মার্কা, চালু।
খালি উড়োজাহাজ মার্কা,
আমাদের অরিজিনাল ভোটারটা আসছে, এদিকে দেখো। আমাদের এই যে কাজী আল তারেক দাঁড়িয়েছে উড়োজাহাজ মার্কা, ভোট দিয়ে দিছেন বাড়ির পরিবারের সবাই, একদম এলাকাবাসী টেনশনে নাই কোনো।
খালি উড়োজাহাজ, খালি উড়োজাহাজ,
খালি উড়োজাহাজ, খালি উড়োজাহাজ,
উড়োজাহাজ মার্কা আমাদের ভাই চেয়ারম্যান।
খালি উড়োজাহাজ,
খালি উড়োজাহাজ, খালি উড়োজাহাজ,
খালি উড়োজাহাজ, খালি উড়োজাহাজ।
কি রে?
এর উপরে ধরে এটা ধরে।
কি দিয়ে দিছে নাকি?
এইসব এখন ফোন দিয়ে বাবু আছে কোন ফোন দিয়ে কথা খালি ফোন দিয়ে খালি।
আসি তো অবশ্যই, ভোটটা চাইবা ইনশাআল্লাহ, চাইলে।
মার্কা কি? এ আপেল ভাই মার্কা কি? আপেল ভাই
মার্কা কি? উড়োজাহাজ,
উড়োজাহাজ। এই যে আমাদের এখানে আছে আমাদের বারের সহসভাপতি প্রার্থী।
হয়ে গেছে বিনা প্রতিদ্বন্দ্বিতায়।
যাক, আলহামদুলিল্লাহ।
উড়োজাহাজ,
এখন এই যে আপনার
তাহলে এখন এটাকে পাড়া দিতে হবে
পঞ্চগড়বাসী একটা ডিসিশন, নাই কোনো টেনশন। ঠিক আছে বলেন।
তারেক ভাইয়ের হবে জয় ইনশাআল্লাহ,
ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ। যাক, তাহলে আপনার মিষ্টিটা বাকি থাকলো।
আশিক মার্কা কি?
দেখো বাবা,
উড়োজাহাজ।
বিমান।
বিমান।
সম্মানটা রাখেন ভাই, সম্মানটা রাখবেন সবাই।
এই উড়োজাহাজ,
খালি উড়োজাহাজটা ভাই, তারেক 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 একটা করে ভোট দেবো সবাই। ভাই সম্মানটা রাখবেন।
জোরে কর, জোরে কর।
ঠিক আছে, ইনশাল্লাহ ইনশাল্লাহ।
পঞ্চগড়বাসী ডিসিশন নাই কোনো।
এই আইপো বেটে
আমাদের এখানে যে খেলোয়াড় বিন্দু আছে, খেলোয়াড় বিন্দুর কাছে আমরা আমাদের ভোটের জন্য আসছি। আমাদের কাজী আল তারেক ভাইস চেয়ারম্যান, তার জন্য আমরা একটা করে ভোট চাচ্ছি সবার কাছে।
কোন টিভি?
তোমার মামা নিজের ভোট এবং প্রতিবেশী, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, শুভাকাঙ্ক্ষী সবাইকে বলতে হবে।
কোন টিভি?
হ্যাঁ
হ্যাঁ, মারুফ ভাই তুলে নাও।
হ্যাঁ মারুফ, সবাইকে বলবা।
আবুল শাহ,
মার্কা কি বাবা?
এই যে আমাদের বন্ধু দাঁড়াইছে একটা কাজী আল তারেক, রানিং ভাইস চেয়ারম্যান, আবার প্রার্থীটা আমরা চাচ্ছি তাকে বিপুল ভোটে জয়যুক্ত করতে ইনশাল্লাহ।
বাড়ির যত লোক আছে সবাইকে সব পরিবারে জাতি
ঠিক আছে তো নাকি? এই প্রার্থী আমাদের নিজের প্রার্থী, একদম ঘরের প্রার্থী।
কই রাজু ভাই?
এই যে রাজু আসছে এখানে আমাদের।
এই আনারুল, এই আনারুল মার্কা কি?
উড়োজাহাজ মার্কা, কি মার্কা? হ্যাঁ,
উড়োজাহাজ, উড়োজাহাজ।
হ্যাঁ ভাই, আসসালামু আলাইকুম। এই যে আমার প্রার্থী উড়োজাহাজ মার্কা, কি ঠিক আছে? ভাইস চেয়ারম্যান কি ভর্তি হওয়ার মতো? হ্যাঁ, ভাইস চেয়ারম্যান ভর্তি হয়েছে।
হ্যাঁ, সিল দিয়ে হবে এবারে।
আমাদের প্রার্থী হচ্ছে কাজী আল তারেক ভাইস চেয়ারম্যান।
উড়োজাহাজ তারেক।
আমরা কি তাকে? অবশ্যই
দেখি।
টাকা বলে দিবে।
একটা ভালো ছেলে, অবশ্যই তাকে আমরা বিপুল ভোট দিয়ে আমরা জয়যুক্ত করাবো।
ওই চাচা। কি ঠিক আছে?
এই ভাইয়ার পোস্টার নাই মনে হয়।
আর এটা কথা লিফলেট ঠিক নাকি তো?
এদিক দিয়ে এনে ওদিক দিয়ে। সবাইকে কইবেন, ঠিক আছে না? উড়োজাহাজ দরকার। উড়োজাহাজ, উড়োজাহাজ। এই ভাইয়া, এই এই এটা হয় নাকি? নয়া লোক হইতে পারবে না।
আর এটা বিসি গাছা দিতে রে বা।
চশমা বললি আরো।
মহিলারা খুব ডিস্টার্ব।
এই উড়োজাহাজ, উড়োজাহাজ, খালি উড়োজাহাজ।
ইনশাল্লাহ। হ্যাঁ, আমরা এবার উড়োজাহাজ মার্কাকে
রুবেল চাচা কি মার্কা? হ্যাঁ
কি হবে তো নাকি?
বাড়ি সমান
কই আচ্ছা নাকি?
আমি আছি তো মামা, মার্কা আমাদের উড়োজাহাজ।
চলো, আমাদের ছেলেগুলোকে সবাইকে নিবে আমাদের।
হ্যাঁ হ্যাঁ, নিচে।
হ্যাঁ, এই বলো
এই উড়োজাহাজ, উড়োজাহাজ।
মধু ওরে মধু ভাই, এই না
আমাদের উড়োজাহাজ মার্কা।
ওটা আগে এসো না রে বাইরে।
আসো,
এই মিজানে আগায় বেটা।
সবাইকে বলবা আমাদের মার্কা উড়োজাহাজ, ঠিক আছে? কাজী আল তারেক,
বাবু না কেন বেড়াস?
সবাই থাকবে, সবাই উড়োজাহাজ।
ফাঁকিবাজ।
জন্টু নাকি রে? হ্যাঁ, জন্টু ওই লোকটা দোকানে যা ঘুরে ঘুরে ঘুরে। ঠিক আছে, এই তো একটা ইয়া দাও। আসো, আলোতে আসো, আলোতে আসো।
আলোতে
বাবু কই বাবু?
বিশিষ্ট ব্যবসায়ী আমাদের বড় ভাই রনি ভাই।
এই যে মার্কা হলো আমাদের উড়োজাহাজ।
আমরা এবার উড়োজাহাজ মার্কার জন্য কাজ করতেছি। গতবারে সে খুব ভালো কাজ করছে, এই জন্য তো আমরা তার জন্য আমরা আবারও তাকে প্রার্থী হিসেবে ইয়া করছি, তাকে আমরা বিপুল ভোটে করতে চাই। কি বলেন? সবাইকে বলবেন একটু দয়া করে।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
এই গেল ভাই।
ওই আরে ভাই, ওই হ্যান্ডবিলটা নাই আছে? আসবে না।
এখানে বহুত লোক আসছে, এদিকে আসো, এদিকে আসো।
এই মেম্বার নিয়ে এদিকে এসো।
এই যে এই যে আমাদের উড়োজাহাজ মার্কার জন্য আমরা কাজ করতেছি, আমরা যেন বিপুল ভোটে জিতাইতে পারি।
বাবু তামাল্লা তো ক্যান্ডিডেট।
উপায় নাই, করতে হবে, করতে হবে। তারপরে আর প্রার্থী যে নাই কেউ, এই যে প্রার্থী।
কই আসল ভাইয়া, এইদিকে দেখেন মার্কা আমাদের।
এই যে আমাদের উড়োজাহাজ মার্কা, ভাইস চেয়ারম্যান, ভাইস চেয়ারম্যান
কি মার্কা বলেন দেখি,
ভাইস চেয়ারম্যান উড়োজাহাজ মার্কা।
কি মার্কা এটা?
উড়োজাহাজ। কি মার্কা? হ্যাঁ, বিপুল ভোটে জয়যুক্ত করাবো ইনশাল্লাহ।
ওই আতর ভাই গাদা কই না, কি মার্কা?
কি বলেন?
কি মার্কা কি?
ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
এই আতর ভাই কই রে ভাই, আপনি দূরে দূরে বেড়াচ্ছেন কেন? দূরে দূরে বেড়াচ্ছেন। দোয়া করবেন, আপনি দোয়া করবেন আমার।
ভাইস চেয়ারম্যান ভাই, আসসালামু আলাইকুম। এই যে উড়োজাহাজ মার্কার জন্য একটা বেড়াচ্ছি।
ওই ভেটুস ভাই, উড়োজাহাজ মার্কা।
আমরা এই যে উড়োজাহাজ মার্কার জন্য আসছি, আমাদের কাজী আল তারেক।
এই মোবাইল খোলা আছে।
আমাদের এই যে মুরব্বী আছে একজন, এই যে উড়োজাহাজ মার্কা, কাজী আল তারেক, ঠিক আছে না?
এই বাবু,
এই কাকা দিছে না? উড়োজাহাজ মার্কা কি ঠিক আছে তো? ইনশাআল্লাহ।
এই বল।
কাজী আল তারেক, কাজী আল তারেকের জন্য সবাই দোয়া করবেন ইনশাআল্লাহ।
ভাবি এখানে না, ভাবি এক বগল এক বগল আপু মেলা।
সেলিম ভাইয়া মার্কা কি? এই বাচ্চা, এই বাচ্চা মার্কা কি তোমার বলো? রতন ভাইয়া মার্কা কি তোমার? এক চাটিয়া, এক চাটিয়া, এক চাটিয়া।
উপায় নাই।
এই তালেব খালু, আপনার মার্কা কি? হ্যাঁ।
হ্যাঁ, কি এটা মার্কা তো নাকি?
আমরা যাবো না দিতে সারপ্রাইজ করা।
এই সব। আমাদের সকলের জন্য দোয়া করবেন আর উড়োজাহাজ মার্কা একটা করে ভোট দিবেন।
ইনশাআল্লাহ। এই কি রে সাদিক ভাই আসো।
আমরা খালি সব পড়ে।
ওই আপনার ভাই দূরে দূরে বেড়াবেন না।
এই আতাও চাচু, আতাও চাচু মার্কা কি বলেন? চাচু বলেন। হ্যাঁ। রয়েল ভাইয়া মার্কা কি আপনার? ধন্যবাদ। এই যে, এই যে, এই যে।
কি বলেন?
অবশ্যই।
ছেলেটা ভালো কাজ করছে।
রাতির বেলা পেটা।
এই যে আমাদের এই যে এখানে আমাদের দুইজন সম্মানিত ভোটার আছে।
হ্যাঁ ভাই, মার্কা আমাদের কি বলেন দেখি?
আমাদের মার্কা
কি মার্কা?
Vice chairman.
ভাষা বলে দিবেন।
ভাইস চেয়ারম্যান ভোট দিব তো?
ইনশাআল্লাহ। হ্যাঁ।
কি বলবো?
আমাদের মার্কাটা উড়োজাহাজ।
মার্কা উড়োজাহাজ।
উড়োজাহাজ, উড়োজাহাজ। বারিশা মার্কা কয় দিব কিন্তু।
এনামুল ভাই কই?
আসেনি।
এনামুল ভাই
এই পাশে দিলাম তো, এই পাশে দিলাম তো ভাইয়া।
না হয়নি। না, এটা একটি তো হয়েছে।
আমরা সবাই চলে যাবো যে ইয়ার হোটেল, ওই পাশে হোটেলটা। ওই যে এখন চলে যাবো যে ইয়ার হোটেলে, ওখানে চা খাবো।
ইয়ার হোটেল হচ্ছে। এই দেখি আর গাড়ি।
এই মানিক ভাই দেখেন, ওগুলা গাড়ি মূল্যে আবার কিছু দিবে না। গাড়ি গাড়ি।
আমাদের এই যে প্রার্থী কাজী আল তারেক।